জীবনকে বাঁচানোর জন্য যে তিনটি জিনিসের প্রয়োজন, লাইট, এয়ার অ্যান্ড ওয়াটার, তার প্রপোর্শন ডিস্ট্রিবিউশন এখানে আছে। লাইফকে প্রতিপালন করার জন্যে একটা সমতল স্থানের দরকার, সেটাও এখানে আছে। মশাও বাড়বে, মানুষও বাড়বে। আবহমান কাল যাবতে এটা দেখা যায় যে এখানে জনবসতি ঘন। আমি বিদেশে গেলে অনেকে জিজ্ঞাসা করে যে তোমরা ঘুমাও কি করে, জায়গা পাও কি করে? আমি ঠাট্টা করে বলি যে দেখো, আমরা এখন 3 শিফটে ঘুমাচ্ছি, we are thinking for the fourth, 4 শিফটের জন্য আমরা চিন্তা করছি। ভয় পেও না, এত সমৃদ্ধ জায়গা, আমরা সেটা সম্পর্কে খুব জানি না, সেই জন্য কথায় কথায় অনেক কিছু বলে ফেলি। অর্থাৎ এই নদী ভিতর তো যে অঞ্চলটা হিমালয়, পানি আসে প্রায় 5000 7000 ফিট উপর থেকে। যতবার বাধাপ্রাপ্ত হয় তার শক্তি বেড়ে যায়, আণবিক শক্তি তখন বেড়ে যায় এবং ট্র্যাকে আসলে পরে যে স্রোতটা হয়, এখানে আশেপাশে মরুভূমি নাই, আমাদের গার্বেজ নেওয়ার মতো আর জায়গা নেই, এই নদীগুলো বহন করে নিয়ে ইন্ডিয়ান ওশানে ফেলে দিত। নদীর নাব্যতা নষ্ট করার জন্যে আজকে যে অবস্থা হয়েছে, পার সেকেন্ডে এই গার্বেজটা বে অফ বেঙ্গলে জড়ো হচ্ছে, সেজন্য এটা চলে আসছে। কিন্তু আমরা এত ব্যাক্কেল, আমি Bangladesh এর কোন ইউনিভার্সিটিতে আজ পর্যন্ত দেখলাম না ওশনালজি একটা সাবজেক্ট ওপেন করতে।
ওশানোলজি।
কি করে Bangladesh কে ফিরাবেন? এবং এর ইন্ডিয়ান ইস্টার্ন কোস্ট আর ফর্মল্যান্ডের ওয়েস্টার্ন কোস্ট দুটার মাঝে প্রায় 100 থেকে 50 কিলোমিটার একটা ক্যানাল থাকবে, কারণ পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, এই গতির জন্য এটা থেকে যাবে, কন্টিনিউয়েশন ক্লেম করতে পারবে না। সেজন্য তারা অন্য চেষ্টা করছে, আমেরিকাকে ঝোঁকানোর চেষ্টা করছে যে পৃথিবীতে একটা এরকম বড় ল্যান্ড হবে আর তুমি ওয়ার্ল্ড নেতা, তুমি কিছুই পাবে না, why don't you come forward? নানান রকমের কাজ চলছে। আমরা কিন্তু ঘরে বসে বসে ওই কমেন্টে শুনছি, বসে বসে সাবধান, বসে বসে সাবধান দিয়ে তো আর চলবে না। কাজে আমাদের অ্যাক্টিভ চিন্তা করতে হবে।